বন্ধুরা, ধাঁধার লাইব্রেরী youtube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, জল, সিঙ্গারা এবং মই। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার প্রশ্নটি অনেক সহজ ছিল, তাই তোমাদের জন্য রেখে দিলাম। তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, কল, কাক এবং তাল। এখন তোমাদেরকে তিনটি ছবির অক্ষর নিয়ে একটি শহরের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে শহরের নামটি হবে কলকাতা। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, সাপ, কিসমিস এবং বক। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি গেস করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি গেস করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে ছেলেটির নাম হবে সাকিব। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, শিশু, উট এবং লিচু। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে ফুলের নামটি হবে শিউলি ফুল।